আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান। আজকে আপনাদেরকে একটা নতুন জিনিস দেখাচ্ছি। এই যে আমাদের ডিএক্সএন গ্রুপের এই যে রমজান ভাই, একজন খুব ভালো মনের মানুষ। আর এখানে আছে আমাদের তাজ ভাই, এখানে আছে হইলো ফারুক ভাই, আরো অনেক সদস্য আসতেছেন বাইরে থেকে। এই যে এক ভাই আছে, এই ভাইও শাহিন ভাই, এখানে মিঠু ভাই আছে, এই যে এই ভাই আছে। আমাদের ডিএক্সএন গ্রুপের প্রোডাক্টগুলো চলে এসেছে। এই যে আপনারা দেখতে পাচ্ছেন, এগুলো সবগুলো আমাদের ডিএক্সএন গ্রুপের প্রোডাক্ট। এখানে আপনারা হেয়ার অয়েল পাবেন, তারপরে ভ্যাজলিন পাবেন, সাবান পাবেন, ক্রিম পাবেন, চা পাতা পাবেন, কফি পাবেন এবং ফেস ওয়াশও পাবেন।
Face wash,
যাদের মেস্তা, ব্রণ, কালো দাগ, যত প্রকার দাগ আছে সবগুলো দূর করে এই আমাদের এই সাবানগুলো, ক্রিম আছে অনেক পদের, এখানে শ্যাম্পু আছে, এই যে এগুলা সবগুলো আছে। একটা একটা করে আপনাদেরকে সবাইকে দেখাচ্ছি আমি। তো আপনারা অবশ্যই আমাদের ডিএক্সএন গ্রুপে জয়েন হয়ে যাবেন এবং যুক্ত হবেন।
paste.
আমাদের এখানে পেস্ট আছে দাঁতের, যাদের দাঁতের মাড়ি ব্যথা হয়, ফুলে যায়, রক্ত পড়ে, ময়লা ঝরে, সেগুলোর জন্য খুবই ভালো উপকারিতা এই ডিএক্সএন গ্রুপের আমাদের এই পেস্টটা। আপনারা ইচ্ছা করলে ক্রয় করতে পারেন এবং সদস্য হয়ে কিনে নিতে পারেন।
আমাদের চা আছে, ঋষিগিনির চা।
আমাদের এই ডিএক্সএন গ্রুপের প্রোডাক্ট আরও আছে চা পাতা, যা খাইলে অন্য অন্য চায়ের দোকানের থেকেও খুব সুস্বাদু এবং ভালো। যদি কারো মাথা ঝিমঝিম করে, এই চাটা খাইলেও আপনাদের মাথা ঝিমঝিম কমবে আর অনেক ভালো লাগবে শরীরের পক্ষে। এখানে কফি আছে, আপনাদেরকে দেখাচ্ছি। এটা হচ্ছে আমাদের ডিএক্সএন গ্রুপের ব্লাড কফি, খুব সুন্দর, আপনারা ক্রয় করতে পারেন। আরো অনেক প্রোডাক্ট আছে, আপনাদেরকে দেখাচ্ছি। তো তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
গুড মর্নিং দেখছেন, গুড মর্নিং।
গুড মর্নিং ডিএক্সএন এবং সকল ভাই বোনদের প্রতি দৃশ্য দৃষ্টি আকর্ষণ করে বলতেছি, আমাদের ডিএক্সএন গ্রুপের প্রোডাক্টগুলো খুবই উন্নত মানের এবং মানসম্মত। আপনারা সবাই দেখবেন, কিনবেন এবং যাচাই করবেন।
হ্যালো ভাই,
তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
চৌধুরী মার্কেট।
যারা যারা এই প্রোডাক্টগুলো ক্রয় করছেন, এনারা এনারা সবাই এখানে উপস্থিত, আরো অনেকেই উপস্থিত হতে পারে নাই, ওনারা আসতেছে।
না, অনেক জায়গায় তো ফোন দিছিল, তখন গাজীপুরে গেছিলাম আজকে, ফ্যাক্টরি বানিয়ে দেওয়ার কথা ছিল, বানা দিল না।
তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আজকের মানে এই পর্যন্ত। আল্লাহ হাফেজ।